সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সঙ্গীতাস ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের দিনটা ছিল সোমবার, প্রতিদিনকার মতন আজকেও কিন্তু সকাল সকালই উঠে পড়েছি। আর তবে চলো, আজকে সকাল সকাল উঠেই আমার ব্যস্ততম দিনের ব্যস্ত সংসারে কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অন্যান্য দিনের মতন ভীষণ ভালো লাগবে। এখন ঘড়িতে প্রায় 10টা মতন কিন্তু বেজে গেছে। তবে অন্যান্য দিনের মতন আমি কিন্তু অনেকটাই ভোরে উঠেছি। তোমার দাদা ভাই ছুটি আছে বলে বেলাতে উঠবো সেটা কিন্তু আমার হয় না, কেননা ছেলের যেহেতু স্কুল থাকে সেই কারণে আমাকে প্রত্যেকটা দিনই কিন্তু নিয়ম করে সকালবেলায় উঠে পড়তে হয়। তবে আজ কিন্তু সংসারের সমস্ত বাসি কাজকর্মগুলো অফ ক্যামেরাতেই কমপ্লিট করে নিয়েছি। তারপর কিন্তু স্নানটাও সেরে নিয়েছিলাম। আর তবে আজকে ঠাকুরের সেবাটা আমাকে আর দিতে হয়নি। তোমাদের দাদাভাই বললো ওর যেহেতু ছুটি আছে বেলাতে স্নান সেরে ঠাকুরের সেবাটা দিয়ে দেবে। আর এদিকে ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে এসে তোমাদের দাদাভাই চলে গেছিলো সোজা বাজারে। আজকে সকাল সকালই বাজারে চলে গেছে, বললো চিকেনটা এনে দিই, তারপর আমার মানে হাতে হাতে নাকি কিছু কাজ করে দেবে। তো দেখো এদিকে বসে পড়েছে কিন্তু আমার সব চিকেনটাও আনা হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের। তো এদিকে ছেলেকে স্কুল আনতে যাওয়ার সময়ও হয়নি, স্কুল থেকে ছুটি এখনও যেহেতু হয়নি, সেই কারণে বললো চলো দুজনে মিলে শাকটাও বেছে নিই, তাহলে অনেকটাই হেল্প হয়ে যাবে। তো দেখো এদিকে দুজনে বসে পড়েছে কিন্তু পালং শাকটা একটু বেছে নিতে। আর জানো তো পালং শাকটা বেশ দুদিনই হয়ে গেছিলো এনেছে, সেই কারণে একটু নরম নরম যেহেতু শাক, পালং শাক না দেখবে একটু বেশি দিন রাখা যায় না, কেমন যেন একটু পচে পচে যায়। তো যাই হোক, তাই ভাবলাম শাকটা আজকে সবটাই বেছে নেব, নিয়ে ভাজা করে নেব। তবে আজ জানো তো ঘুম থেকে উঠে দেখলাম বেশ ঝলমলে কিন্তু রোদ উঠেছে। আর এই ঝলমলে রোদ দেখলে মনটাও কিন্তু বেশ ভালো হয়ে যায়, আর মনের মধ্যে দেখবে একটা পজিটিভিটিও কাজ করে। তবে শীতের সকালে এই ঝলমলে রোদ, চারিদিকে সবুজ গাছপালা, পাখির ডাক সব মিলিয়ে পরিবেশটা এত সুন্দর লাগে, মনে হয় এইভাবেই এদের দিকে তাকিয়েই বসে থাকি। তবে ওই যে আমাদের গৃহবধূদের প্রত্যেকেরই কম বেশি কিন্তু একটা বাঁধা ধরা কাজ থাকে, সেই কাজগুলো থেকে তো আর মুখ ফিরিয়ে থাকা যায় না। তাই নিজের ভালো লাগা খারাপ লাগা সব কিছুকেই সাইডে ফেলে যাই হোক না কেন নিজের সংসারের কাজে লেগে পড়তেই হবে, কারণ এই কাজগুলো তো অন্য কেউ করে দেবে না।
প্লাস যদি আমি নাও করতে পারি তার জন্য কিন্তু কেউ আমাকে কোনো ভালো বাক্যও বলবে না, উল্টে আমার খুঁতগুলোই কিন্তু বেশি করে সবার চোখে পড়বে। তাই যেরকমই থাকি না কেন সকালবেলা উঠে এই কাজগুলোকেই কিন্তু আগে শেষ করে নেওয়ার চেষ্টা করি। আর যতক্ষণ না শেষ করি ততক্ষণ যেন মাথার উপর একটা টেনশনও কাজ করতে থাকে, সময় মতন মানে কাজটা শেষ করতে পারবো তো, এই কারণেই জানো তো। আর শেষ করে ফেলতে পারলে নিজের জন্য দেখবে বেলার দিকটা কিন্তু বেশ অনেকটা সময় থেকে যায়, তাতে করে কিন্তু আমার নিজের যদি কিছু কাজ থাকে সেইগুলো কিন্তু করতে পারি। আর এই তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সকালে জলখাবারটাও মোটামুটি রেডি হয়ে গেছে। তোমার দাদাভাই চলে গেছে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে, ততক্ষণ ভাবলাম এদিকে জলখাবারটাও রেডি করে নিই। তোমার এদিকে দেখলে দুটো ডিম সিদ্ধ হচ্ছে তোমার দাদাভাইয়ের জন্য আর ছেলের জন্য। আর জানো তো যেহেতু আজকে চিকেন হবে তাই আমি আর ডিম সিদ্ধ খাবো না, যেদিন চিকেন হয় আমি জানো তো সেই দিনকে ডিমটা আর খাই না। তো যাই হোক ওদের জন্য করছিলাম। আর মাখন পাউরুটি করেছি, তোমার দাদাভাই খাবে। আর এদিকে ছেলের জন্য একটু ব্রকলিটাকে ফ্রাই করে নিলাম। কি বলতো মানে কড়ার মধ্যে একটু মাখন দিয়ে দেখলেই তো মাখন দিয়ে একটু ব্রকলিটা ভেজে নিলে ও কিন্তু এই ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে। আর যেহেতু স্কুলে টিফিন নিয়ে যায়, তারপরে স্কুল থেকে এসে না ও ভারী সেরকম বেশি কিছু খেতে চায় না। আর যেহেতু এসেই তারপর কিছুক্ষণ পর পড়তে যাওয়া থাকে, সেই কারণে না ও বেশি কিছু দিলে খুব একটা ভালো খেতে চায় না। তাই ভাবি যে একটু হালকা ফুলকা দিলে কি হবে, তাহলে ওর খালি পেটটাও থাকলো না, আর একটু বেশ আনন্দ করেও খেয়ে নেয়। আর এই যে দেখো এখানে ওকে দিয়েও দিয়েছি খেতে, ওদিকে তোমার দাদা ভাইও খাচ্ছে আর ওদিকে ছেলেও খাচ্ছে, তারপরেই যাবে পড়তে। আর আজকে জানো তো প্রায় অনেকটাই বেলা হয়ে গেল, এখনও কিন্তু দুপুরে রান্নাবান্না কিছু বসাতে পারিনি। কি বলতো তোমার দাদা ভাই যেদিন ছুটি থাকে না সেই দিন মানে এই করছি এই করছি করতে করতে মানে ঢিলেমি দিতে দিতে কাজের অনেকটাই দেরি হয়ে যায়। আর অন্যান্য দিনগুলোতে কি হয়, যেহেতু তাড়া থাকে যে এই টাইমের মধ্যেই তোমার দাদাভাই ডিউটিতে বেরোবে, যে একটা টেনশন থাকে মাথার মধ্যে টাইমের মধ্যে খাবার দাবার বা কাজকর্ম রেডি করতে পারবো কি না, সেই কারণে টাইমের মধ্যে কিন্তু সবটা করে ফেলতে পারি। তবে ছুটির দিনে জানি যেহেতু আজকে বাড়িতেই আছে, সেই কারণে না একটু ঢিলেমি দিতে দিতে আমার সব কাজের দেরি হয়ে যায়। কি বলতো বাড়ির মানে গৃহবধূদের কিন্তু কোনো ছুটি থাকে না, মানে বাড়ির ছেলেদের কিন্তু সপ্তাহে একটা দিন তারা ছুটি পায়, বাড়িতে থাকে, কিন্তু আমাদের কোনো ছুটি হয় না। বিশেষ করে মানে বড়দের ছুটির দিনে কিন্তু আমাদের কাজটা আরও যেন বেড়ে যায়, অনেকটা বেলা হয়ে যায়, রান্না বান্না করা, এই করা, এটা ওটা কাজ করতে করতে অনেকটাই বেশ বেলা হয়ে যায়। আর এদিকে দেখো শাকটাও ভালো করে ধুয়ে নিলাম। আর দেখবে শাকে না ভীষণ মাটি থাকে, কাদা থাকে, ভালোভাবে না ধুলে না ভীষণ বালি কিচকিচ করতে থাকে, সেই কারণে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখো পালং শাকটা ভাজাও বসিয়ে দিয়েছি। আর দেখো দেখে মনে হচ্ছে না যেন এক কড়া রান্না করছি, তারপরে ভাজা হয়ে গেলেই তো কড়ার যে তলায় কোথায় পড়ে থাকবে খুঁজেই পাওয়া যাবে না। আর আজকে শাকটা ভাবলাম শুধু রসুন ফোড়ন না দিয়ে রসুন লঙ্কা তার সাথে একটু কালো জিরেও ফোড়ন দিয়েছি, দিয়েই ভাবলাম শাকটা ভাজা করে নিচ্ছি।
আর ওই যে দেখো ওদিকে শাকটা বসিয়েও দিয়েছি, তারপরে ভাবলাম এদিকে চিকেনটা ধুয়ে নিই আগে, তারপরে মশলাপাতিগুলো রেডি করব। আর আজকে জানো তো বেশ বেলা হয়ে গেছে, এখনও কিন্তু ভাতও বসাতে পারিনি। তবে কি বলতো, যেহেতু শীতকাল, ভাবি যে ভাতটা বেশ শেষের দিকে করলে একটু গরম গরম থাকবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। অন্যান্য দিনগুলো তো সকালের দিকেই ভাত করি, তো ভাতটা ঠান্ডাই মানে খেতে হয়। তবে এই ছুটির দিনটায় কিন্তু বেশ গরম গরম খাবার দাবারগুলো খাই, তাতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো এদিকে চিকেনটাও আমার ধোয়া হয়ে গেছে। আর যেহেতু শাকটা নরম শাক, তো চিকেনটা ধুতে ধুতেই কিন্তু তার মধ্যে কিন্তু শাকটাও ভাজা হয়ে যাবে। আর এই দেখো শাকটা কমে গিয়ে কতটুকু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের তিনজনের মতন কিন্তু হয়েই যাবে। এভাবেই জানো তো একটা কাজের ফাঁকে যদি স্টেপ বাই স্টেপ একটা কাজের ফাঁকে আর একটা কাজ করে নিতে পারি, তাহলে দেরি করে সংসারের কাজ শুরু করলেও কিন্তু সময়ের মধ্যে আমরা শেষ করে নিতে পারি। আর যদি বসে থাকি যে একটা কাজ শেষ হলে তবে আর একটা করব, তাহলে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়। তো এদিকে চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দিলাম। এদিকে ভাতটা এক ফুট হতে হতে ততক্ষণে কিন্তু আমার চিকেনের মশলাগুলো মানে কোটাও হয়ে যাবে, আর ওদিকে পেস্টও করে নিতে পারবো। আর আজকে ভাতের মধ্যে একটু পেঁপেও ভাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কাজের ফাঁকে ছেলে এদিকে বারবার ডাকছে, ও নাকি ঠাকুর পুজো করছে। দেখো এদিকে ও মানে অনেক ব্লক আছে, সেই ব্লকগুলোকে সাজিয়ে সাজিয়ে ঠাকুর তৈরি করেছে। আর আমাদের গাছে দুটো একটা জবা ফুটেছে, সেই জবাটাগুলো নিয়ে এসে ঠাকুরগুলোকে সুন্দর করে ফুল দিয়ে সাজাচ্ছিল, সেটাই এখন আমাকে দেখতে হবে। তো যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে আবার ওকেও একটু দেখাশোনা করতে হয়, ওর সাথেও একটু তালে তাল দিতে হয়, না হলে ভীষণ পেছনে পেছনে ঘুরতে থাকে। তো যাই হোক, কাজের মধ্যে মধ্যে ওকেও একটু দেখে নিই। আর দেখো বেলার দিকে তোমার দাদাভাই কিন্তু আবার একটু বাজারেও গেছিল। সকালবেলা চিকেনটা এনে দিয়েছে। আর জানো তো শীতের সকালে সকাল সকাল না বাজারটা খুব একটা ভালো বসে না, অত সকালে কেউ আসে না বাজার বিক্রি করতে, একটু বেলার দিকেই বাজারটা ভালো বসে। তো বেলার দিকেই চলে গেছিল, সেরকম কিছুই না, একটু আলু পেঁয়াজ আদা রসুন আর একটু টমেটো শাক এগুলোই নিয়ে আসতে গেছিল। আর এই যে দেখো ওদিকে বাজারটা নামিয়ে দিয়েই চলে এলাম কিন্তু দৌড়াতে দৌড়াতে রান্নাঘরে। আর কিছু বলতো, আসলে কড়াটা বসিয়ে দিয়ে গেছিলাম, তাতে তেলও দিয়ে গেছি, দেখলাম কড়াটা গরম হয়ে গেছে, সেই কারণে দৌড়াতে দৌড়াতে চলে এলাম। আর এদিকে আলুগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি, আর ওদিকে মশলাটাও কিন্তু আমার কাটা হয়ে গেছে, এখনও পেস্ট হয়নি। এদিকে আলুটা ভাজতে ভাজতে মশলাটাও কিন্তু আমার পেস্ট হয়ে যাবে।
আর জানো তো, এই শীতকালেতে নতুন আলু দিয়ে যে কোনো মাংস, মানে মুরগির মাংস বলো আর খাসির মাংসই বলো না কেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এমনি আলুগুলোই কেমন যেন মিষ্টি মিষ্টি লাগে, তবে এই নতুন আলু হলে কিন্তু আমি দুটো তিনটে খেয়ে নিই। এমনিতে আমি আলু খুব একটা খাই না, হয়তো এক পিস দিলাম কি নাও খেলাম, তবে এই নতুন আলুর সময় আমি কিন্তু দুটো একটা খেয়েই নিই। আর বেশ কি বলতো, বেশ নরম নরম হয়, এত ভালো লাগে, আর গন্ধটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ওদিকে মশলাটাও পেস্ট হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এদিকে আমি চিকেনটাও বসিয়ে দেবো। তো দেখো এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এদিকে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, এক ফুট দিয়ে বন্ধ করাই ছিল, তারপরে একটু ফুটিয়ে নিয়ে দেখলাম ভাতটাও হয়ে গেছে। ভাতের ফ্যানটা এদিকে ঝেড়ে নিচ্ছি, আর ওদিকে পেঁয়াজটা তো ভাজাই হচ্ছে। তো চিকেনটা হলেই কিন্তু মোটামুটি আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে অবশ্য অনেকটাই কাজ বাকি থাকবে, অনেক বাসন পড়েছে সেগুলোও মাজতে হবে, আবার রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। আর এই যে দেখো ছেলে ঘরে বসে বসে আঁকছিল, তা মানে ও ছুটতে ছুটতে এলো কেমন এঁকেছে দেখাবে বলে, তো সেটাই তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার করছি। দেখো তো কেমন এঁকেছে আমার ছেলে। ও কিন্তু ঠাকুর আঁকতে ভীষণ পছন্দ করে, জানো তো। ওকে দেখি ঘর বাড়ি বা গাছপালা সেগুলো খুব একটা আঁকে না, তবে এই ঠাকুর, যে কোনো ঠাকুর ও কিন্তু আঁকতে ভীষণ ভালোবাসে। ও একটু ঠাকুর ভক্তই বলতে পারো, মানে ঠাকুর যে নিজেই পুজো করে ঘন্টা বাজিয়ে। তোমাদের সাথে একদিন শেয়ার করবো কিভাবে একা একা মানে ঘন্টা বাজিয়ে ঠাকুর পুজো করে। আর এই যে দেখো আমার চিকেনটা কিন্তু এদিকে কষা হয়ে গেছে, আর ওদিকে ওদের দুজনের জন্য কিন্তু একটু কষাও তুলে দিচ্ছি। চিকেন কষা হলে মানে একটু কষা না খেলে যেন ওদের মন ভরে না, জানো তো, সেই কারণেই আর কি। আর আমার বাবানের আঁকাটা কেমন হয়েছে তোমরা তো দেখলে, তো তোমরা দেখে কমেন্ট করে অবশ্যই বলো কেমন ও এঁকেছে। আর এতদূর পর্যন্ত আমার ভিডিওটা যেসব বন্ধুরা দেখছো, তোমাদের ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর এই যে দেখো গল্প করতে করতে অনেকক্ষণই তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম। আর দেখো কথা বলতে বলতে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা এদিকে নামিয়ে নিয়েছিলাম, দেখো তো চিকেনটা কেমন দেখতে হয়েছে। তো যাই হোক, সেদিন কিন্তু চিকেনটাও খেতে বেশ ভালো হয়েছিল। আর জানো তো ওদিকে ছেলেকে আমার খাওয়ানো হয়ে গেছে, তারপর কিন্তু আমরা দুজনেও বসে পড়লাম খাবার জন্য। আর দেখো এদিকে ভাতও বেড়ে নিচ্ছি, আর এদিকে একটু স্যালাডও কেটে নিয়েছি। তা আজকে মেনুতে ছিল পালং শাক ভাজা, পেঁপে সিদ্ধ, আর এদিকে চিকেন আর একটু স্যালাড।
আর আজকে দুপুরে খাওয়া দাওয়াটাও এই দিয়েই কিন্তু সেরে নিয়েছিলাম। আর ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর কিছু বাসন ছিল সেগুলো কিন্তু ধুয়ে মেজে নিয়েছিলাম। তবে 1:30 বাজা, মানে 1:30 যেহেতু বেজে গেছে, জলও এদিকে চলে গেছে। আমাদের জানো তো মানে সকালবেলা ওই 5টার সময় জল আসে, তারপর 9টার সময় চলে যায়, আবার দুপুরবেলা 11টায় আসে, 1:30টার সময় চলে যায়। তো সেই কারণে কি বলতো, আর বাকি যে বাসন কটা ছিল কয়েকটা বাসন সেগুলো ধোয়া হয়নি। আর এই যে এখন খাওয়া দাওয়া করছি, সেই খাওয়া দাওয়া করে যে বাসনগুলো থালা বাটিগুলো থাকবে সেগুলো কিন্তু জানো তো আজকে এই 4টে জল যখন আবার আসবে তখন আজকে ধুয়ে মেজে নেব। আর এই যে দেখো দুজনে গল্প করতে করতে কিন্তু খেতে বসে গেছি। কি বলতো, অন্যান্য দিনগুলোতে একা একাই খেতে হয় কিন্তু ভালো লাগে না জানো তো। আর বেশ এই ছুটির দিনে দুজনে একসাথে বসে খাই তো গল্প করতে করতে বেশ আনন্দ লাগে। তবে চলো বন্ধুরা, আমরা এখানে গল্প করতে করতে দুজনে খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তোমরাও কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।